আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে আমার যে কাজগুলো, এই কাজগুলো কিসের জন্য জানেন? আমি বেগুন ক্ষেত লাগাইছি। হ্যাঁ, এই বেগুন গাছের জন্য আমি বিষ এখন মেডিসিন দিব। এই মেডিসিনগুলো কীভাবে দেই, কী করি আপনারা দেখেন। প্রিয় দর্শক, এই যে পরিশ্রমগুলো কিন্তু না করলে কিন্তু আপনার বেগুন ক্ষেত ভালো থাকবে না। বেগুন ক্ষেতে মেডিসিন সময় মতো না দিলে কিন্তু আপনার এই ক্ষেতগুলো নষ্ট হয়ে যাইব, পোকা ধরবো। হ্যাঁ, এগুলো আপনার নিয়মিত দিয়ে রাখতে হইব, তাই সে আপনি এই বেগুন ক্ষেতে লাভ করতে পারবেন। আপনি যদি দেখা যাইতেছে বেগুন ক্ষেতে দশ দিন হ্যাঁ এই মেডিসিনগুলো না দেন, বিষ না দেন, বেগুন খেতে দেখা যাইতেছে উড়ানির ব্যায়াম আছে, উড়ানি পোকায় আপনার পাতার নিচে যায় বসে থাকে, দেখা যাইতেছে আপনার কিরে আছে, হ্যাঁ ডোগা ডোগারে শোয়াই দেয়, মানে মাথার মাথা শুয়ে পড়ে একলাই, ভিতরে কিরা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এই যে এই যে এইভাবে গোলায় বিষগুলো এই ডামে দিলাম, এখন মোটর দিয়ে পানি দেওয়া হইব। তারপরে মনে করেন এই এই বিষটা আমরা হ্যাঁ এই মেডিসিনটা আমরা খেতে দিব। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি আপনার শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। হ্যাঁ, আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আশা করি আপনাদের উপকার হইব। হ্যাঁ, উপকার হওয়া ছাড়া তো লস হওয়ার কোনো কথাই না, আমি তো লসের কোনো কথা বলি না। তো এই যে দেখেন, এই যে আমার এই এই ডামটা এখন আমি এই যে আমার পিঠে কান্দে করে নিয়ে যাবো। এই ডামটা নিয়ে যাওয়ার পরে এই বিষগুলো আমি দিব। এই যে বিষগুলো আমি এখন খেতে দেওয়ার লেগে আসলাম। এই যে খেতে দেখেন কিভাবে আমি বিষগুলো দেই। এই বিষগুলো জরুরিভাবে দেওয়ার দরকার। সরি, তিন দিন চার দিন এর ভিতরে একবার এটা সবসময় এটা স্প্রে করবেন। স্প্রে করলে দেখা যাচ্ছে আপনার যে গাছগুলো এরা লাগান, বেগুন গাছ অন্য সবজি ক্ষেত করেন, কোনো সমস্যা নাই। আপনারা তিন থেকে চার দিন পর পর সবসময় নিয়মিত বিষ দিয়ে রাখবেন, মেডিসিন দিয়ে রাখবেন। দেখবেন আপনাদের সবজি ক্ষেতের সবজি সবচেয়ে সুন্দর হইতেছে, সবচেয়ে ভালো হইতেছে। হ্যাঁ, কোনো পোকা নাই, মাখন নাই, কিচ্ছু নাই। তো আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।